গো এলাহি, কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিছ পাঠাইয়া, তাই তো আমরা করতেছি বড়াই।
আমার মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। মরণ কথা স্মরণ হয় না, চিরদিন কেউ বেঁচে রয় না। আমি জানি কোন দিন মারা যাই, ও গো এলাহি, আপনার মতো দরদি আর নাই। নাম স্মরণে ঘূর্ণি দানে আমি চরণ ভিক্ষা চাই, ও গো এলাহি, আপনার মতো দরদি আর নাই।